নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, তো সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর মা এক্ষুনি সৌরভের স্কুলে গেছিল, ওদের আজকে অন্য স্কুলে খেলা আছে, তো একটু দিয়ে আসতে গেছিল ওদের স্কুল পর্যন্ত, দিয়ে এইমাত্র এসছে। এখন বাগানে চলে এসেছি ঝুড়ি নিয়ে।
ঝোড়ানে বাগানে বেগুন তুলবো।
বেগুন এত বড় বড় সাইজের হয়েছে, কদিন ধরে তোলা হচ্ছে না, তো সে খাওয়া কতটা কি হবে না হবে, তুলে না রাখলেও কিন্তু খুব সমস্যা, সব বড় হয়ে যাচ্ছে। ও ডাল ভেঙে গেল তো। আর এখন সকালবেলা রান্না বান্না হবে, মাছ আছে, পুকুরের জ্যান্ত মাছও আছে, ফ্রিজে মাছও আছে। এখন কোনটা দিয়ে কি রান্না হয় দেখা যাক, তো সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখন এই বেগুন তোলার কাজটা আগে সম্পন্ন করি। একটা একটা গাছে যা বেগুন হয়েছে দেখার মতো।
বেগুন তুলে শেষ করো।
ওনারাও ছবি তুলছেন এদিকে ফুল বাগানের সব কিছু।
ওরা ঘুরতেই এসেছে, আগাগোড়া ছবি ঘুরতে। বিশাল বেগুন, বেগুনের কাঁড়ি,
ও তো তোমার ডান হাতে একটা, তোমার ডান হাতে
এত বেগুন আমি তুলে শেষ করতে পারবো না।
একটা
তুমি তুলতে শুরু করে দাও।
একটা। আর সামনে একটা গাছ আছে, সেই গাছটার বেগুন যদি দেখেন তো চোখ একদম হারিয়ে যাবে।
বেগুন গাছের,
फ्रेश तो तेरी फोटो खींचे।
হ্যাঁ হ্যাঁ,
ফটো, হ্যাঁ ফটো আপকে সাথ। আমাদের ইউটিউব চ্যানেল ওই যে লেখা আছে, আপনি এক্ষুনি দেখছিলেন যে Sundarban Cooking, ওটাই আমাদের চ্যানেল চলে, Sundarban Cooking, Sundarban diary.
ওকে।
এই যে গাছের বেগুন উঠছে এখন।
এক গাছের বেগুন এই হয়েছে, আর একটা গাছে এখনো যায়নি।
फ्रेश सब्जियां तोड़ के।
হ্যাঁ, ফ্রেশ সবজি।
হ্যাঁ
हाँ,
Without chemicals.
হ্যাঁ,
का नाम क्या है?
গ্রামের নাম
हाँ,
দয়াপুর।
দয়াপুর।
दयापुर।
আমাদের এটা দয়াপুর, আর আমাদের এইটার নাম Sundarban আপ্যায়ন। ওই যে লেখা দেখলেন ওটাই Sundarban আপ্যায়ন।
ভালো লাগছে এখানে?
हाँ हाँ, बुझते।
আমাদের কথা আপনারা বুঝতে পারছেন না মনে হয়।
অনেকটাই বুঝতে পারছেন।
বুঝতে পারছেন?
হ্যাঁ, ওই নাম বাংলাতেও তো কিছু কিছু কথা বলছেন।
আপনারা কতদিন আছেন?
नहीं, आज चले जाएंगे।
বাস আজ চলে যান, আজকে চলে যাবেন? ও, পরশু আজ। কোত্থেকে আসছেন? না না, এখানে না, আপনাদের থাকা।
पंजाब से, पंजाब।
হ্যাঁ, পাঞ্জাব থেকে এখন সব।
পাঞ্জাব থেকে, বাবা কত দূরের থেকে এসছে আমাদের দেশ, অনেক
অনেক দূর।
এই গাছটার বেগুনটা আগে শুধু দেখুন, তারপরে তোলা হবে পরে।
দূর।
এই যে
এইগুলো তুলে না,
এই এই তো কি বলে
हम्म।
কত বেগুন, ওধারেও প্রচুর
এটাকে, এগুলোকে কি বলবো আর কি করব না তুলে। সব কিন্তু কচি কচি, একদম নরম, দেখো তুলতুল করছে।
এই বেগুন এখন করছি।
ও মা, এই বেগুনগুলো আমি বিক্রি করতে যাবো, যাই বলো।
আচ্ছা যাই বলো তুমি বেগুন বিক্রি।
ये कुकिंग नाम क्यों दिया है कुकिंग?
কুকিং করা হয় তাই জন্য, রান্না বান্না করা হয় ওই জন্য কুকিং নাম দেওয়া হয়েছে।
कुकिंग फॉर you, अपना लिए, अपना लिए या
হ্যাঁ, আমি করি রান্না। হুম
হ্যাঁ হ্যাঁ,
अच्छा अच्छा।
ওধারে বেগুন আছে তুলে না।
হুম,
वो क्या बनाया वहाँ पर? वो जो
এমনি ওগুলো পাড়া গ্রামের ঘর বাড়ি সবার।
नहीं नहीं, वो चद्दर के ऊपर में
হ্যাঁ,
ও বড়ি বড়ি।
बड़ी बढ़िया बनाई है।
হুম, এখন শীতকালে সব কুমড়ো।
আর শীতকালে আমাদের দেশে বড়ি দেওয়া হয়, সেই বড়ি।
हम्म।
আমাদের আপ্যায়নে সন্ধ্যাবেলা গেছে, সন্ধ্যাবেলা মানে বিকালে উঠবে।
हाँ हाँ।
চলো তুমি ঝুড়ানে বাইরে যাও, আর এদিকটা আমি তুলছি, আর নেই সব উঁচু করে তুলেছি।
এইটা আর একটু উঁচু করে দেখো না,
তুমি বাইরে যাও ঝুড়ানে, না তুমি তুলবা?
তুমি তোলো তোলো।
তাই জন্যই তো বললাম তুমি ঝুড়ি নিয়ে বাইরে চলে যাও, বাইরে যাও
ঝুড়ি নিয়ে যাবো কেন? ঝুড়িতে তো তোমার রাখতে হবে।
না ঝুড়ি কাঁইকে তোলা যাচ্ছে।
ওনারা এসে পুকুরে ওখানে মাছ ভাসছে, মাছের ছবি, তারপরে যা যা এই ফুল গাছ হয়েছে সব ফুলের ছবি তুলছে। এই কসমসগুলো কি সুন্দর দেখাচ্ছে,
মাছগুলো দানা পড়ে হয়েছে। এই বেগুন দুটো পাকা, এই বেগুনটা পাকার জন্যই থাক নাকি?
যা রাখলে হয় রাখ।
হ্যাঁ, একটা বেগুন,
প্রত্যেকটা গাছে বেগুন, তুমি এ মাথা থেকে ও মাথা তুলে যাও, তারপর ফাইনাল দেখাচ্ছি কতটা।
এই বেগুনটা পাকুক।
আর আজকের বেগুনটা একটু মাপবো কতটুকু, কত কেজি উঠলো। ও মা, ওই বিনা পানির ওইখানে দিয়ে দিলে তো বেগুনটা বিক্রি হয়, যা হয় হবে তো, বাড়ি এত পানি রেখে কি করবো। এই যে এই ফুলটা আজকেই ফুটেছে, কালকে কুঁড়ি হয়েছিল জবা ফুলটা, বেশ দেখতে দারুণ লাগছে। আর এইটা হচ্ছে পাতাবাহার, তো এর আবার ফুল হয়েছে দেখতে পাচ্ছি, বেশ সুন্দর। কোনো গাছগাছালি লাগানো হয়নি, তখনই এই পাতাবাহারটা লাগানো হয়েছিল। একটা না, রুমের সামনে দিয়ে এই পাতাবাহারগুলো ওই যে বস্তার মধ্যে ছিল, তো এখন দেখতে পাচ্ছি এর ফুল টুল হয়েছে। আর আমাদের গন্ধরাজ ফুল হয়েছে, সেটাও আপনাদের দেখাবো সামনে।
তোমার হাতে আর ধরছে না, ওরে সর্বনাশ।
দুই হাতে ধরো ভালো করে, পারবা তো?
দাও না, আমি ঝপ করে বসে রাখবো, আমি কি নিয়ে রাখবো? বাবা রে বাবা,
ওই ধারে গাছ আর তুলবো না,
যা তুললে হয় তুমি দেখো।
আর
গন্ধরাজ ফুলের গন্ধ ছড়াচ্ছে, দূরের থেকেই পাওয়া যাচ্ছে। এই যে ছোট গাছ, এই একটা শুকিয়ে গেছে ফুটে, এই একটা, আর এই যে
এর হেপি সেন,
এখান থেকে হাঁটছি তা গন্ধরাজ ফুলের যা গন্ধ।
ওর গোড়ায় পেনা ছাড়িয়ে দেখতে আসছো।
এই ফুল গাছ আরো কটা লাগাতে পারলে রুমের সামনে একটা করে। বেশ, এইখানটা দাঁড়িয়ে আছে একটা ফুরফুরে গন্ধ।
বাবা, বেগুন তো কাঁধে করে নিতে হবে।
কাঁধে করেছে বেগুন।
হ্যাঁ,
চলো, ওমা কি সুন্দর গন্ধ, সত্যি।
বেগুন পোড়াতে হবে আজকে।
যা করবো করো। একটা একটা কুমড়োর ফুল ফুটছে দেখার মতো, বড় বড়। এই যে একটা, আর ওপাশে তো অনেকগুলোই ফুটেছে। মা কোথায় যাচ্ছ?
কুমড়ো জালি পড়েছে কি
কুমড়োর জালি পড়েছে কিনা? এইটা মনে হয় কি ফুল গো? ফুল এক্ষুনি তুলবো না, কুমড়ো টুমড়ো হোক। হ্যাঁ, কটা পেঁয়াজ কলি তোলো না, তোলো তোলো তুমি তোলো। তোমাদের নতুন গাছের থেকে পেঁয়াজ কলি প্রথম তুমি তোলো। বেগুন ওদিকে তো ওই এক ঝুড়ি বেগুন উঠলো, আর এই গাছটা যা আছে মা বলছে আর তুলতে লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে, এদিকে শুধু যদি ফাঁকা করা হয় তো প্রচুর বেগুন সব ঝুলছে। থাক এগুলো, ওই পাশের ডালেও রয়েছে।
এই এ গাছে বেগুন আজকে তুলতে হবে
না না না, তুমি ওই কটা পেঁয়াজ কলি নিয়ে আসো, আমি একটু ঘরের দিকে যাচ্ছি।
বলছি। পেঁয়াজের কালি, নতুন বাগানের পেঁয়াজের কালি তুলি দেখি, একটু বড় হোক তারপর আবার তুলবো। পেঁয়াজের কালি সবে বড়, একটা দুটো বড়ই, সব বড় হয়ে যায়। হ্যাঁ, এই কালি বাজারে বিক্রি হয়। এই ওই আর কোন জায়গায় দেখলাম হারিয়ে গেল যে। ওই আজকের এই কটাই নিয়ে যাই, বড় হোক। এখন পেঁজের কালি বাগানে হয়েছে, কিন্তু বড় হয়নি, বড় হলে আর তুলব। আজকের এই মাছ রান্না হবে, এই মাছ আর এই মাছ। আর মাছ আগের দিন নিয়ে এলো তো এক ডাকা ছিল, সেই এক ডাকা এই রান্না হবে। আর আমার জাল বাবা মাছ এক কুটো ওই অল্প ছিল, সেই কটা বাড়ি করিস। একদিন খেসারি শাক, অনেকদিন মানে কি বহুত দিন খাওয়া হয়, তাহলে তো আজকে দুটো খেসারি শাক নিয়ে যাই, নিয়ে আসি। তা এখন মাছগুলো আগে কেটে নেব। আর এই মাছটা কী দিয়ে রান্না হবে এখন ঠিক হয়নি। সুস্মিতা তো শরীরটা একটু খারাপ লাগছে বলে ও একটু বিশ্রাম করতে, আমি একটু কেটে কুটে নিই, তারপর ও আসবে এখন। আর না হলেও আমি রান্না করবো এখন। আর একটা লাউ নষ্ট হয়ে যাবে কেন, কচি লাউ তো কুচিছি, আর মুরগিতে খাবে কোন, ছাগলে খাবে কোন। আর ইতিহাস একদিন পুঁই শাক তোলার গিয়ে ওইগুলো কুচে দিয়াবো। দিয়ে এই মাছ কেনটা বড় মাছের টাকাটা কুটে নেই। আর সোনা তো আজকে খেলতে গেছে, খেলে আসুক, কোনোদিন পাঠায়নি তো। তা আমি গেলাম ওর সঙ্গে, গিয়ে আর মাস্টারের কাছে পৌঁছে দিয়ে আসি। গেছে থাক, অনেকদিন খেলাধুলোয় যায় না, আর পাঠেনেও হয় না। আর ওর বাবা এখন কি করে, যায় কি না। এখানে জাল বাবা ওই 3 দিন মাত্র বইয়েলাম, আর বাইনি একটু বেড়াতে গেলাম, সেখানে গিয়ে দুদিন হয়ে গেল। আর এই মাসে করে আর পাওয়া হয়নি। তা যা আছে নি কুটি কত রকম। ও বাড়িতে বরবটি নিয়ে আসি, পাকা বরবটি, কাঁচা বরবটি, আবার ওই খেসারি শাক, এগুলো এক সাইডে রাখি। এই শাকগুলো এখন বেছে নেব। পেঁয়াজের কালি কটা,
এত বেগুন,
বেগুন তুলে এলাম আজকে,
ওরে বাপ রে বাপ, এই বেগুন খাবে কারা? এ
কারা যে খাবে, আর কিছু লোকের দিতে হবে না, আর কি কর।
তাহলে কি দিয়ে কি রান্না হচ্ছে? এতে তো লাউ নাকি
ও লাউ, ওই মুরগি, ছাগল,
ছাগল?
আরে পাকা বরবটি কি খাওয়া যায়?
পাকা বরবটি না, এগুলো কাঁচা না, না এগুলো ভালো। শাক বাইছে যেদিন খানিকটা
আর ফুল হয়ে গেছে।
ও ফুল নিতে আয়, জালি ফুল এরকম করে কাটে জালি, এর ফুল জালি না এখন এই শাক এরম এই দেখ নিচে তো।
হ্যাঁ, ভালো লাগে এই কড়াই শাক।
হ্যাঁ ভালো লাগে বলেই তো নিয়ে এলাম। এর পাতা ফেললি নে।
এ যখন মাঠে হয় পুরো ঘাসের মতো দেখায়।
ও
এই খেসারি শাকও তারকের বাড়ি, ওই সবুজ ওই ব্লু রঙেরও ফুল দিও না,
হ্যাঁ, কেন এর ফুল টুল সব শুদ্ধ খায়, জালি না।
না না ফুল দিও না, ফুল ঘাসের মতো হতো। আমরা মাঠ হাট দিয়ে স্কুলে যেতাম, ওই যে সেই ওই
এ ডাল খুঁটি খুঁটি এসব খায় ছেলে,
আমাদের ওই সামনের মাঠের মতো। আর এই ডালটা কাঁচাও যখন হতো, আমরা স্কুল থেকে যাওয়ার সময় এই ডাল তুলে এক বোঝা ঘাস তুলে ওই ছাড়িয়ে খেতে খেতে যেতাম।
বসে বসে খাওয়া শুরু করে দেয় সব ছেলে।
সুস্মিতা আবার ওর একটু গাটা গোলাচ্ছে, সকালবেলা হাঁটাচলা করছিল ভালো।
ওর শরীরটা ভালো একদিন তুই একটু রেস্ট নে না, আমি দেখতেছি।
আমি বললাম তুমি একটু রেস্ট নাও। এবার এই শাক তুমি কখন কি করবে?
আর কখন কি করবো, যখন হয় হবে, বাইসের নেই তো। তারপর
আমাদের এই যে সামনে যে সময়টা আছে, এটা খুব টাফ সময় যাবে।
হুম
সুস্মিতার এরকম মাঝে মধ্যে একটু ছোটাছুটি এদিক ওদিক নিয়ে যাওয়া, কখন কি ছুটতে হয় কোথায়, খুব চাপের মধ্যে দিয়ে আমাদের এই সময়টা পার করতে হবে।
যাচ্ছে,
যাচ্ছে, আর সামনের সময়টা আরো চাপ যাবে।
আরো যায়। ও ঠাকুর আছে,
হ্যাঁ,
ঠাকুর ভরসা, আমি আর কোনো চাপ নেই।
আমাদের একজন দিদিভাই রয়েছেন, তিনি একটি হসপিটালে সুপার। তো উনি আমাদের খুব সহযোগিতা করছেন বিভিন্নভাবে। সুস্মিতার খোঁজ খবরও রাখছেন নিয়মিত। আমরাও কোনো কিছু হলে ওনার কাছে ফোন করছি।
এক্ষুনি ফোন করলি না?
হ্যাঁ, এক্ষুনি কথা হলো,
কি বললো?
বললো অসুবিধা নেই, এখন আস্তে আস্তে বেবি বড় হচ্ছে তো একটু এরকম সিনড্রোম গুলো থাকবে। এই এত শাক কখন কাটবে, এই বিরক্ত লাগে, এতক্ষণ ধৈর্য থাকে না।
ওই কথা বললে হবে রে বাবা, তাহলে খাওয়া হবে।
আরে ওই একটুখানি বেছে আর ওইভাবে করো না, বুঝলে তো, এই যেন গোটা গোটা করো না, তুমি তো আবার কোচাকুচি করো না।
হুম কোষ না না কোষ কখন ওরে
এই যে ডালটা হয়, এইটা কিন্তু আবার চানাচুরেও এই ডাল লাগায়, এই ডাল ব্যবহার হয়।
না। হ্যাঁ
আমরা যে চানাচুর খাই তাতে যে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি যে ডালগুলো থাকে, এই ডাল ফল হয়ে গেছে, দেখেছেন?
হ্যাঁ, তা ডাল
এই দেখ, এই চাষটা কিন্তু খুব সহজ, এতে খুব একটা পরিচর্যা করতে হয় না।
চাষবাস কিছু লাগে না,
অনেক ক্ষেত্রে জমি না চাষ করেও শুধু বীজ ছড়িয়ে দিলেই এই যে, হ্যাঁ,
এ চাষ করতে হয় না অনেক ক্ষেত্রে, না এমনিতেই চাষ করতে হয় না।
কুয়াশা যে
ওই ধান কাটিয়ে নিয়ে ছড়িয়ে দিয়েছে ডাল।
শিশির যা পড়ে তার যে ভিজে তাতেই মাটির রস টেনে তাতেই হয়, একদম কোনো ঝামেলাই নেই।
না, এমনি ঝামেলের সবজি ডাল।
তবে যখন ডাল হয়ে যায় তখন ওই টিয়া পাখিটা বড্ড অত্যাচার করে।
ওরা তো একটু খাবে, ওরা তো ওই খেয়ে মনটা ঝুলে যাচ্ছে।
হাত দিও না, হাত দিও না,
এবারে কড়াটা তুলে দিলাম, গুছিয়ে নিতে একটু দেরি হয়ে গেছে। মাছগুলো একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। কড়াই এবার একটু তেল দিয়ে দেবো, মাছটা ভেজে নেবো। মাছ তো ফুটবে কোনে, তা
যা চটপট চটপট করছে।
হ্যাঁ, মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার রান্নাটা চাপাবো। এতে কড়াই একটু তেল আছে, আর অল্প একটুখানি তেল দেবো। প্রথমে দেবো তেলের তেজপাতা আর দুটো এলাচ আর একটুখানি ওই দারচিনি, এর সঙ্গে দেবো একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি। এবার দেবো কটা কাঁচা লঙ্কা আর টমেটো। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার কচুরমুখিতে দেবো। কচুরমুখি আবার শুধু না, এতে কটা বরবটি দিয়েছি আর সেই পেঁয়াজের কালি কেটে এতে গ্রতক দিয়েছি আর এই শাকে গ্রতক দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, তরকারির পরিমাণ মতো একটু লবণ। একটু হালকা করেই রান্না হচ্ছে। এর মধ্যে আদাটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আদাটা দিয়ে আর বেশি কষাবো না, আদাটা বেশি কষলে আবার ভালো লাগবে না। এ জল দিয়ে দেবো।
আদা তো ওই যখন ওই মশলাপাতি দেওয়া হয় ওই সময়ও তো আদা দেওয়া যায় তেলে।
তেলে আদা দিলি সে আদাটা আর কোনো এ থাকে না, আর ওটা একটা কড়া পাক হয়ে যায়।
ভাতও ফুটে গেছে।
হ্যাঁ, ভাত ফুটে গেছে। কচু তো ফাইন সেদ্ধ হয়ে গেছে দেখতেছি। বাহ, তার ফাঁকে ভাতটাও হয়ে গেছে। কচুমুখি বেশি গলাবো না, মাছটা দিয়ে দেবো। একটা ট্যাংরা মাছ ছিল, তাও এর সঙ্গে দিয়ে দিলাম। বলছে এই মোটা চাওড়া কটা দিয়েই গেছে।
দাও না, দাও।
হ্যাঁ, তিনটে দিস, চারটে পাঁচটা। একটুখানি জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এটা কিন্তু গুঁড়ো করা, বাড়ি গুঁড়ো করা। তরকারিটা কমপ্লিট। একটুখানি ফুটে উঠলে পর নামিয়ে দেবো। তরকারিটা কমপ্লিট। এই ধারে দেবো, দিয়ে শাকটা চাপাবো। আর এই কড়াটা এই ধারে দিয়ে লাউ সেদ্ধ দেবো।
ও শাকটা যা দেখাচ্ছে না,
শাকটা এবার চাপাবো। কড়াই একটুখানি তেল দিয়ে দিই। ঝাল শুকনো ঝাল,
বাবা কড়া তেল গরম হয়ে গেছে,
কড়ার তেল গরম অনেকক্ষণ দেওয়া না। এবার এই পেঁয়াজ রসুন দিয়ে দেবো। এবারে শাকটা দিয়ে দেবো। এটা আর বাড়ির পেঁয়াজের কালি দুটো দেওয়ারই গেছে। এর উপরে চিংড়ি কটা দেবো।
হয়ে গেছে শাক।
শাক হতে সময় লাগবে না।
শাক দিয়ে খেতে বসে গেছি,
এই শাক অনেকদিন তো খাওয়া হয় না, কিরম দেখি বাবা।
দারুণ।
এইটাই তো তোর মাথায়। শাক দেবো
দাও শুধু শাক দাও, হ্যাঁ
ও কিছু পড়ে তা আমার পাতা তুলে দিস.
এত শাক দিও না।
শাক খা, শাক খাওয়া ভালো। বরবটি ফেলে দিচ্ছি।
পোক্ত বরবটি, বরবটি একটু কচি না হলে ভালো লাগে। শাকটা দারুণ হয়েছে, চিংড়ি দেওয়া যা।
হুম, শাকটা হেবি।
পরে কড়াই শাক দিয়ে খেলাম। তরকারি দাও না,
তুই না
দাও না,
নে না, বড্ড ফাঁকা ফাঁকা। তো বাবা তো সকালবেলা বলে আমার জ্যান্ত মাছ দাও, যাবে মাছ,
ভালো।
বড় একটা ট্যাংরা মাছ, তিনটে কই মাছ, লাটা মাছ নিয়ে গেছে। গাছটা কটা সিম, একটা ওলকপি, আলু রান্না করে খাবে।
আগের দিন কি দিয়ে খেলাম? আলু,
হুম,
আলু আর বেগুন। আজকে কচু দিয়ে একদম জমে গেছে,
কড়াই শাকটা খুব ভালো খালা।
কচুও মোমের মতো গলে গেছে। বাবুর বলল মাস্টারমশাই 2:30 3টে বাজবে, ওদের খেলা শেষ হতে।
তুই যাবি
মাস্টার তো বললো যে চিন্তা নেই, আমি আছি, দেখে শুনে রাখছি, আসলেও অসুবিধা নেই।
তো, অনেক ছেলেপিলে কজনের দিকে রাখবে।
না না, বিভিন্ন স্কুল থেকে গেছে না,
হুম
সব স্কুল থেকে গেছে, কিন্তু সবাই তো আর স্কুলের ছাত্রছাত্রী যায়নি।
হুম,
এক একটা স্কুল থেকে হয়তো 15 জন।
তো আমরা তো খাওয়া দাওয়া করছি মা বেটা দুজনে। সুস্মিতা স্নান দান করছে, বললো এখন খাবো না, একটু পরের দিকে খাবো।
ওর শরীরটা সুস্থ হোক, তা ও যখন পারে খাবে।
হ্যাঁ, তো আজকে আমরা দুজন খাওয়া দাওয়া শেষ করব, আর আজকে পর্বটা এখানে শেষ করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবার দেখা হবে। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।